তৃপ্তির এমন উচ্চস্বরে বলা কথা শুনে রাবেয়া বেগম বাকরুদ্ধ হয়ে গিয়েছেন। এতগুলো বছরে কখনো তৃপ্তির রাগ তারা দেখেনি কেউ, আজ দেখছেন। কি ভয়ঙ্কর লাগছে দেখতে তৃপ্তিকে। ফর্সা মুখশ্রী সম্পূর্ণই লালাভ বর্ণ ধারণ করেছে, যা এই মুহূর্তে ভস্ম করে দিতে পারে মা মেয়েকে। রাবেয়া বেগম দ্রুত পায়ে রেজিয়ার নিকটে এসে ওকে টেনে দাঁড় করান, তারপরে বাড়ি থেকে বেরিয়ে যান। উপস্থিত বাকিরা পুরোপুরি চুপ হয়ে গিয়েছে। তীব্র যেন অবাকের চরম পর্যায়ে পৌঁছে গিয়েছে। তার মায়াবতীর এ কোন রুদ্রময়ী রূপ দেখল সে। আরবি রহমান মিটমিটিয়ে হাসছেন। এই প্রতিবাদী তৃপ্তিকেই তো তিনি দেখতে চেয়েছিলেন। অবশেষে সত্যিকারের আপদরা এ বাড়ি থেকে বিদায় হলো। তৃপ্তি কাউকে কিছু না বলে বা কিছু বলার সুযোগ না দিয়েই হনহনিয়ে সিঁড়ি বেয়ে ওপরে নিজের রুমের উদ্দেশ্যে চলে যায়। জাবেদ ইসলাম তৃপ্তির যাওয়ার পানে এক পলক দেখে সোফায় বসে পড়লেন। রাজীব পুরো থ হয়েছিল এত সময়। চাপা তৃপ্তির মাঝে যে এমন রুদ্রময়ী কেউ লুকিয়েছিল, বিগত বছরগুলো ধরে তার সম্পর্কে বিন্দুমাত্র ধারণা ছিল না ওর। চোখের পলকেই যেন একটা বিশালাকার তুফান কেটে গেল তাদের সকলের সামনে দিয়ে। আরবি রহমান তীব্রের কাঁধে হাত রেখে হালকা চাপড় দেন। সঙ্গে সঙ্গে তীব্র ভরকে ওঠে। ওর এমন ভরকে ওঠা দেখে আরবি রহমান এবার শব্দ করেই হেসে ফেলেন। পরক্ষণেই নিজের হাসিকে নিয়ন্ত্রণ করে নিয়ে তীব্রকে উদ্দেশ্য করে বলেন,
কি বাবা, আমার এতদিন ধরে ভেবে এসেছিলে তো তোমার বউ একদম নরম সাদাসিধে ভোলা ভালা মেয়ে, দেখলে তো এখন ভীষণ ডেঞ্জারাস। বিয়ে করে নাও, বুঝে শুনে চলিও, নয়তো বৌমার এই রুদ্রময় রূপের বহিঃপ্রকাশ আবারও ঘটলে তোমার যে কী অবস্থা হবে।
আরবি রহমানের এমন কথায় তীব্রের মুখ অটোমেটিক হাঁ হয়ে যায়। পরক্ষণেই তীব্র করুণ চোখে তাকায় আরবি রহমানের দিকে। এই মুহূর্তে আরবি রহমানের ইচ্ছে করছে দম ফাটিয়ে হাসতে। তীব্রের ফেসের এমন রিয়াকশন যেই দেখবে সেই না হেসে পারবে না। আরবি রহমান তার নিচের ঠোঁট কামড়ে ধরে বলেন,
হতাশ হয়ে লাভ নেই বাবা আমার। তোমার বাবা স্বয়ং আরহাম রহমান ও আমার রাগকে ভীষণ ভয় পান। পৃথিবীর মধ্যে নব্বই পার্সেন্ট বউদের হয়তো এই গুণ আছে, যে গুণ দ্বারা সে তার নিজের পুরুষকে আয়ত্তে রাখতে সক্ষম হয়। বিয়েটা করে ফেলো, তারপর আস্তে ধীরে সব বুঝতে পারবা বাপজান। এখন যাও তো তৃপ্তির কাছে যাও, মেয়েটা যে রাগ নিয়ে উপরে চলে গেল আর তো কোনো খবর পাচ্ছি না। গিয়ে ওকে সামলাও তুমি। অনেক ঝামেলা গেল এই কদিন ধরে, তোমাদের বিয়েটাও আটকে আছে, আবারও কাজ শুরু করতে হবে। যত তাড়াতাড়ি সম্ভব তৃপ্তিকে আমার বাড়ির বৌমা বানিয়ে নিয়ে যেতে হবে।
তীব্র জোরপূর্বক হাসার চেষ্টা করল। সিঁড়ির দিকে ঘুরে দাঁড়িয়ে শুকনো একটা ঢোক গিলল, তারপর দ্রুত পায়ে সিঁড়ি বেয়ে তৃপ্তির রুমের উদ্দেশ্যে চলে গেল। আরবি রহমান তীব্রের যাওয়ার পানে এক পলক দেখে স্মিত হাসলেন। পরক্ষণেই জাবেদ ইসলামের নিকট এগিয়ে গিয়ে কিছুটা দূরত্ব রেখে ওনার পাশে বসলেন। সবকিছুর পরেও জাবেদ ইসলামকে চিন্তিত দেখাচ্ছে, এটাই স্বাভাবিক হয়তো। জাবেদ ইসলামের এই বিষয় নিয়ে আরবি রহমান আর খাটালেন না। ধীরে ধীরে নিজের চেষ্টায় আবারও তিনি স্বাভাবিক হতে পারবেন অবশ্যই। কিছু সময় নীরব থেকে আরবি রহমান বলে উঠলেন,
জাবেদ সাহেব, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমার এমন সিদ্ধান্ত পেশ করা সঠিক হবে কিনা জানা নেই, তবুও আপনাকে না জানিয়ে পারছি না।
জাবেদ ইসলাম শান্ত দৃষ্টি নিক্ষেপ করলেন আরবি রহমানের দিকে, তারপর সহজতর কণ্ঠে বললেন,
নির্দ্বিধায় বলুন বিয়ান, কী সিদ্ধান্ত পেশ করতে চাচ্ছেন আপনি?
আরবি রহমান ছোট্ট করে নিঃশ্বাস ছেড়ে বললেন,
বিগত দশ দিন পূর্বেই বিভিন্ন সমস্যার কারণে তীব্র আর তৃপ্তির বিয়েটা সাময়িকের জন্য স্থগিত করা হয়েছিল। এখন তো আশা করা যায় সব ঝামেলা ঝঞ্ঝাটকে কেটে দিয়ে গিয়েছে। তাই যদি দ্রুতই তীব্র আর তৃপ্তি বিবাহ কার্যটি সম্পূর্ণ করা যেত তাহলে হয়তো ভালো হতো। বিগত এই কয়দিনে সকলের মনে তৈরি হওয়া অশান্তি, খারাপ লাগাগুলোও কেটে যেত। এই বিয়ের অনুষ্ঠানের মাধ্যমে সকলেরই স্বাভাবিক হতে সুবিধা হতো অনেকটা। এখন আপনি যা সঠিক মনে করেন তাই করা হবে। আপনার নিকট এই সিদ্ধান্ত বা মতামতই পেশ করার ছিল আমার।
আরবি রহমান থেমে যান। জাবেদ ইসলাম নীরব থেকে ভাবলেন কিছু সময়, পরক্ষণেই ঠোঁটের কোণে হাসির রেখা ফুটিয়ে তুলে বললেন,
উত্তম সিদ্ধান্ত জানিয়েছেন আপনি বিয়ান সাহেবা। তাহলে আগামীকাল থেকে শুরু করে দেওয়া যাক আমার ছেলে মেয়ের বিবাহ সম্পন্ন করার কাজ।
জাবেদ ইসলামের সম্মতি পেয়ে আরবি রহমানও খুশি হলেন। দরজা আলতো ভিড়িয়ে মাথার দুপাশে দুহাত রেখে বসে আছে তৃপ্তি। তীব্র দরজার ফাঁক দিয়ে দৃষ্টি নিক্ষেপ করে দেখার চেষ্টা করছে তৃপ্তির কার্যকলাপ। এমন অবস্থায় দরজার উপর একটি বেশি ঝুঁকে পড়ায় তাল সামলাতে না পেরে দরজা ঠেলে হুড়মুড়িয়ে তৃপ্তির রুমের ভেতর প্রবেশ করে ফেলেছে সে। পড়তে ধরে একটুর জন্য বেঁচে গিয়েছে সে। হঠাৎ দরজার কাছে এত জোরে শব্দ হয়ে ওঠায় তৃপ্তি হালকা ভয় পেয়ে যায়। তৎক্ষণাৎ বসা অবস্থা থেকে উঠে দাঁড়িয়ে দরজার দিকে লক্ষ্য করতেই তীব্রকে দেখতে পায়। এক মুহূর্তের জন্য যেন তৃপ্তির পান পাখিটি উড়তে দিতে নিয়েছিল। বুকের ওড়নার হালকা ফাঁক করে জামার গলার অংশ হাত দিয়ে উঠিয়ে বুকের মাঝ অংশে সামান্য থুতু ছিটিয়ে দেয় সে। এটা হয়তো অনেক পুরনো রেওয়াজের একটা অংশ। হঠাৎ ভয় পেয়ে গেলে এমন করলে ভয়টা কেটে যায় দ্রুতই। তীব্র ওর মাথার পেছনের চুলগুলোতে আলতোভাবে হাত বুলিয়ে নিয়ে নিজের বত্রিশটা দাঁত বের করে তৃপ্তির দিকে তাকায়। তৃপ্তি তীব্রের এমন আচরণ দেখে নিজের ভ্রু কিঞ্চিত কুঁচকিয়ে নেয়। তারপর চোখ জোড়া ছোট ছোট করে প্রশ্নসিক্ত কণ্ঠে তীব্রকে উদ্দেশ্য করে বলে,
কি চাই? এই অসময়ে আমার রুমে কেন এসছেন? হুম?
তৃপ্তির এমন কথায় তীব্রর হাসি বন্ধ করে। তারপর কয়েক কদম তৃপ্তির দিকে এগিয়ে এসে বলে,
বারে, কিছুদিনের মধ্যে যে আমার বউ হবে তার রুমে আসতে আমার কি নির্দিষ্ট কোনো কারণ থাকা জরুরি? এমনি আসতে পারি না গল্প করতে?
তৃপ্তি তীব্রের দিকে কিয়ৎক্ষণ তাকিয়ে থাকে, তারপর নিজের দৃষ্টি অন্যত্র সরিয়ে নিয়ে বলে,
আপনার পেটে পেটে কখন যে কি চলে বোঝা বড় দায়, অসভ্য লুচু একটা।
শেষের দুটো শব্দ তৃপ্তি মিনমিনিয়ে বললেও তীব্রের কান এড়িয়ে যেতে পারেনি তা। তীব্র ওর ভ্রু কুটিয়ে নিয়ে দুহাত একত্র করে ঘষা দিতে দিতে তৃপ্তির আরও সন্নিকটে এগিয়ে আসতে আসতে বলে,
কিছু না করেও যখন লুচু ডাকটি শুনতে হলো, তাহলে তো এবার আর ছাড় দিলে চলে না। লুচুগিরি কেমন হয়, কত প্রকার হয়, তার একটা নমুনা আজ দেখিয়ে দিয়ে তবেই চলে যাব।
তীব্রের এমন কথায় তৃপ্তি যেন অবাকের চরম পর্যায়ে পৌঁছে যায়। মুখ হাঁ করে তীব্রের এগিয়ে আসার দিকে তাকিয়ে থাকে। পরক্ষণেই বার কয়েক শুকনো ঢোক গিলে নিয়ে ডান হাতের আঙ্গুল তীব্রের সামনে এগিয়ে এনে পেছনের দিকে পিছোতে পিছোতে কাঁপা কাঁপা কণ্ঠে বলে,
দিদি দেখুন বাবা, ভালো হবে নাকি কিন্তু, পিছিয়ে যান না, নয়তো।
তীব্র ঠোঁট বাঁকিয়ে হেসে বলে,
নয় তো কি বউ?
তীব্রের মুখে এই প্রথম বউ ডাক শুনে তৃপ্তির সর্বশরীর হালকাভাবে কেঁপে ওঠে। পরক্ষণেই নিজের পেছনের দিকে এক পলক দেখে। আর কয়েক কদম পিছিয়ে গেলে গতবারের মতো এবারও দেওয়ালে পিঠ ঠেকে যাবে ওর। আর তীব্রের বাঁধনে আজ বাধা পড়লে যে কোনোভাবেই রেহাই হবে না ওর, তা খুব ভালোভাবেই বুঝতে পেরে গিয়েছে তৃপ্তি। তাই আর না পিছিয়ে এক লাফে বিছানার উপর উঠে তা পেরিয়ে বিছানার অপর পার্শ্বে গিয়ে দাঁড়িয়ে পড়ে তৃপ্তি। এই মুহূর্তে তীব্র বিছানার এক পার্শ্বে আর তৃপ্তি অপর পার্শ্বে। তীব্র ছুটে তৃপ্তিকে ধরতে নিলে তৃপ্তি আবারও বিছানার ওপাশ পেরিয়ে এপাশে চলে আসে। দুজনেই মেতে ওঠে দুষ্টু মিষ্টি খুনসুটিময় ভালোবাসাতে। বিগত কয়েকদিনে বেশিরভাগ সময় আদিত্যের কাছাকাছি থাকায় নূরের মনে জমে থাকা সকল চাপা রাগ ও অভিমান কেটে যায়। পুরনো সেই ভালো লাগা আর ভালোবাসাগুলো আবার চারা দিয়ে ওঠার চেষ্টায় লেগে পড়ে। আদিত্য নিজের মনের সাথে লড়াই করে বুঝতে সক্ষম হয় আসলে ওর মন কি চাইছে, কি করতে বলছে, কোনটা ভালোবাসা আর কোনটা ভালো লাগার অংশ সেটাও বুঝে গিয়েছে আদিত্য। দুটি মন দুজনের আড়ালে থাকলেও তাদের চিন্তাগুলো এক, ভালো লাগা আর ভালোবাসাটুকু এক, শুধু বহিঃপ্রকাশ করা বাকি।
কে করবে প্রথমে তাদের মনের কথার বহিঃপ্রকাশ সেটা দেখা বাকি। সব কিছুর যেমন সঠিক সময় থাকে, তেমনি সহ্য করার মতো লিমিটও থাকে। যখন দুটি মনের ধৈর্য নামক জায়গাটি বাঁধ ভেঙে ফেলবে, তখন ঠিকই কেউ না কেউ প্রথমে তার মনের কথার বহিঃপ্রকাশ করবে, কিংবা একসাথেও করে ফেলতে পারে কোনো রকম দ্বিধার মাঝে না আটকে। অবশেষে সকল ঝঞ্ঝাট কাটিয়ে আজ তীব্র ও তৃপ্তির বিবাহ কার্য সম্পন্ন হলো। বড় আকারের অনুষ্ঠান করে বিবাহ কার্য সম্পন্ন করতে চেয়েছিল আরবি রহমান ও তৃপ্তির বাবা, কিন্তু তীব্র বলেছে খুব সামান্যভাবে আয়োজন করতে আর দ্রুতই বিবাহ সম্পন্ন করতে। তাই যতটুকু না করলেই নয় ততটুকুর মধ্যে দিয়ে সম্পন্ন করা হয়েছে ওদের বিবাহ কার্য। বাসর ঘরে ঘোমটা নামিয়ে বিছানায় বসে আছে তৃপ্তি। তৃপ্তির বুকের ভেতর ঢিপ ঢিপ আওয়াজ হচ্ছে যেন সকল অজানা অনুভূতিরা ভিড় করে এসেছে সেখানে। শীতকাল না হওয়া সত্ত্বেও তৃপ্তির সম্পূর্ণ শরীর বারংবার শিরশির করে উঠছে। আপন মনে বিড়বিড়িয়ে সে বলে ওঠে,
উফ, এমন অস্থির লাগছে কেন আমার? নতুন পরিবেশ, নতুন বাড়ি, আমার প্রেমিক পুরুষ, আমার স্বামীর ঘরে আছি আমি, তাই এমন অনুভূতি হচ্ছে আমার। এখনও তো উনি আসেনি ঘরে, এক্ষুনি এমন অস্বস্তি বোধ করছি, উনি এসে গেলে আমার না জানি কি হবে।
তৃপ্তি বিড়বিড় করতে করতেই খট করে দরজা খোলার আওয়াজ হয়। ঘোমটাটি বিশেষ ভারী না হওয়ায় পাতলা স্তর ভেদ করে তীব্রের উপস্থিতি বুঝতে পারে তৃপ্তি। পাঁজর আরও গভীরভাবে বুকের সাথে ভাঁজ করে নিয়ে হাতের সাথে হাত কচলাতে শুরু করে তৃপ্তি। তীব্র ভেতর থেকে দরজা লাগিয়ে দিয়ে বিছানার দিকে দৃষ্টি নিক্ষেপ করে। কত ঝামেলার অবশেষে সে তার মায়াবতীকে নিজের করে পেয়েছে আজ। ভাবতেই মনের ভেতর অন্যরকম ভালোবাসা কাজ করছে তীব্রের। ধীর পায়ে তৃপ্তির নিকট এগিয়ে যেতে শুরু করে তীব্র। বিছানার সামনে এসে দাঁড়িয়ে মুখের সামনে নিজের হাতের মুঠো করে নিয়ে হালকা কাশি দেয় তীব্র। বোঝাতে চায় সে এসেছে তার মায়াবতীর প্রায় সন্নিকটে। তৃপ্তি বিড়বিড় করে বলে,
হুপিং কাশি হয়েছে নাকি? এভাবে কাশি দেওয়ার কি হলো? আমি তো অনুভূতি শূন্য না যে এত সময় পেরিয়ে গেল বুঝতে পারবো না। স্বয়ং নাইজেরিয়ান সাদা বিলাই আমার সামনে এসে দাঁড়িয়ে আছেন।
তৃপ্তির অস্পষ্ট সুরে বলা কথা সঠিকভাবে তীব্রর কর্ণপাত না হওয়ায় ভ্রু কুটিয়ে ফেলে সে। পরমুহূর্তে আর সেটাকে পাত্তা না দিয়ে বিছানায় বসে পড়ে তীব্র। তারপর ডান হাত বাড়িয়ে তৃপ্তির ডান হাত নিজের হাতের মুঠোয় নেয়। তীব্রের এহেন স্পর্শে তৃপ্তি কেঁপে ওঠে। তৃপ্তির হাত নিজের হাতে মুষ্টিবদ্ধ করে নিতেই তীব্র অনুভব করে তৃপ্তির হাত অনেক ঠান্ডা হয়ে আছে আর অনবরতভাবে কাঁপছে। তৃপ্তির বর্তমান অবস্থা বুঝতে পেরে তীব্র ঠোঁট টিপে হেসে দেয়। তারপর পরিস্থিতি সহজ স্বাভাবিক করতে তীব্র ছোট্ট করে একটা নিঃশ্বাস ছেড়ে বলে,
আমার মায়াবতী, জানো, আজকের এই সময়টা আমার কাছে স্বপ্নের থেকেও অসম্ভব সুন্দর মনে হচ্ছে। ধন্যবাদ তোমাকে আমার হয়ে যাওয়ার জন্য। ধন্যবাদ তোমার মনকে আমার মনের কথা অনুভূতিগুলোকে বোঝার জন্য। ধন্যবাদ তোমার চিন্তাকে আমাকে নিয়ে ভাবার জন্য। নিজের ভালোবাসার মানুষকে নিজের করে পাওয়ার ভাগ্য সবার হয় না। আবার এমনও আছে যারা নিজের ভালোবাসার মানুষকে নিজের করে পাওয়ার পরও মূল্য দিতে জানে না।
কিন্তু আমি তেমন হতে দেব না। এত ঝামেলা পেরিয়ে যখন তোমাকে নিজের করে পেয়েছি, তখন তোমাকে আমার সবটুকু দিয়ে ভালোবাসবো সব সময়। তোমার সর্বক্ষণ আমার মনের গহীনে আগলে রাখবো। তোমার ছোট বড় ইচ্ছেগুলোকে পূরণ করার চেষ্টা করব। তোমার রাগ, অভিমান, অভিযোগগুলোকে আমার প্রতি তোমার ভালোবাসার একটা অংশ হিসেবে গ্রহণ করব। কখনো তোমার প্রতি বিশ্বাস হারিয়ে ফেলার মতো ভুল করব না, প্রমিস। আমার হয়ে থেকো সারা জীবন, আমাকে ভালোবাসা দিও, আমার আর কিচ্ছু চাই না তোমার থেকে। কথাগুলো বলে তীব্র থেমে যায়। খেয়াল করে তৃপ্তির হাত আর কাঁপছে না আগের মতো, সেই শীতল ভাবটাও আর নেই। তীব্র স্মিত হাসল। তৃপ্তি ঘোমটার আড়াল থেকেই তীব্রের আবছা মুখশ্রীপানে নিষ্পলক দৃষ্টিতে তাকিয়ে থেকে খুব মনোযোগ সহকারে ওর বলা প্রতিটি কথা শুনেছে। বাকরুদ্ধ হয়ে গিয়েছে যেন সে ইতিমধ্যে। এত সুন্দরভাবে গুছিয়ে সাবলীল ভাষায় বুঝি মনের গহীনে চেপে রাখা অনুভূতিগুলো প্রকাশ করানো যায়। তীব্রের বলা সম্পূর্ণ কথাগুলো শোনার পর তৃপ্তি ওর নিজের মধ্যে এক অন্যরকম অনুভূতি অনুভব করছে। তীব্রের প্রতি থাকা ভয়গুলো যেন মুহূর্তে নিঃশেষ হয়ে গিয়েছে ওর। মন যেন বারংবার ওকে জানান দিচ্ছে, তোর সামনে তোর হাত ধরে থাকা মানুষটি তোর জীবনের সঠিক মানুষ, যাকে তুই গভীরভাবে বিশ্বাস ভরসা করতে পারিস, অন্তরের অন্তঃস্থল থেকে যাকে তুই এক রাশ ভালোবাসা উজাড় করে দিতে পারিস। যে ভালোবাসা তুই তাকে দিবি তার বিনিময়ে আরও কয়েক গুণ বেশি ভালোবাসা তুই তার নিকট থেকে পাবি। চার দেওয়ালের ভেতর খুব কাছাকাছি বসে থাকা দুটি মানুষের মাঝে পিন পতন নীরবতা বিরাজ করছে বেশ অনেক সময় হলো। সেই নীরবতার দেওয়াল ভেঙে তীব্র বলে ওঠে।
আবারও বুঝি আমার কথাগুলো নিয়ে গভীর চিন্তা করতে করতে চিন্তার জগতে হারিয়ে গেলে।
তীব্রর কণ্ঠ কর্ণপাত হতেই তৃপ্তির ধ্যান ভাঙে। তৃপ্তি শীতল কণ্ঠে বলে,
ব্যালকনিতে যাবেন?
ব্যালকনি নামক জায়গাটি বরাবরই তীব্রের পছন্দের জায়গাগুলোর মাঝে একটি। কত শত একাকিত্বে বিভোর হয়ে থাকা সময়গুলো সে কাটিয়ে দিয়েছে এই ব্যালকনি নামক জায়গাটিতে দাঁড়িয়ে। ওর সেই একাকিত্বের সময় উত্তম সঙ্গী হিসেবে বেশিরভাগই গভীর রাতের খোলা আকাশ সাথে থাকত।
তীব্রের উত্তরের অপেক্ষায় বসে আছে তৃপ্তি। পর মুহূর্তে তীব্র ও ঠোঁটের কোণায় হাসি রেখা ফুটিয়ে তুলে বলে,
আজকের মতো এত সুন্দর একটি দিনে ভালোবাসার মানুষটিকে সাথে নিয়ে বেলকুনিতে দাঁড়িয়ে রাতের খোলা আকাশ উপভোগ করতে পারলে মন্দ হবে না।
তীব্রের সম্মতি পেয়ে তৃপ্তি খুশি মনে বলে,
তাহলে চলুন এক্ষুনি যাওয়া যাক।
জো হুকুম মহারানী।
তৃপ্তি বিছানা ছেড়ে নেমে দাঁড়াতেই তীব্র কোনো কথা না বলেই তৃপ্তিকে পাজাকোলা করে কোলে তুলে নেয়। তীব্রের হঠাৎ এমন কাজে তৃপ্তি কিছুটা ভীত হয়ে সঙ্গে সঙ্গেই দুহাতে তীব্রর গলা জড়িয়ে ধরে। তীব্র তীব্র নীরবে হাসতে হাসতে তৃপ্তিকে নিয়ে ব্যালকনিতে চলে যায়। ব্যালকনিতে এসে দাঁড়াতেই তীব্র তৃপ্তিকে কোল থেকে নামিয়ে দেয়। তৃপ্তি ধীর পায়ে সামনের দিকে কিছুটা অগ্রসর হয়ে দু হাত দুদিকে মেলে চোখ বুজে জোরে জোরে কয়েকবার নিঃশ্বাস নেয়। ব্যালকনিতে থাকা নানা রকমের ফুলের গন্ধ রাতের শীতল বাতাসে মিশে তৃপ্তির ঘন নিঃশ্বাসের সাথে ওর ভেতর পর্যন্ত চলে যাচ্ছে। এই অসম্ভব সুন্দর অনুভূতি বলে প্রকাশ করার মতো না। তীব্র নিষ্পলক দৃষ্টিতে তাকিয়ে আছে তৃপ্তির দিকে। পরক্ষণেই তৃপ্তির সন্নিকটে এসে দাঁড়িয়ে ওকে নিজের দিকে ঘুরিয়ে দাঁড় করায় তীব্র। তারপর দুহাতে ওর ঘোমটা উঠিয়ে ফেলে। ওর থুতনিতে হাত দিয়ে মুখ উঁচু করে ধরে, দেখে চাঁদের সম্পূর্ণ আলো তৃপ্তির মায়া ভরা মুখশ্রীতে পড়েছে। ওর বুজে রাখা চোখ আর প্রসারিত করা হালকা গোলাপি ঠোঁট ভীষণভাবে টানছে তীব্রকে। তীব্র তৃপ্তির সম্পূর্ণ মুখশ্রীতে মুখ দিয়ে হালকা ফু দেয়। সঙ্গে সঙ্গে তৃপ্তি হালকা কেঁপে ওঠে। পর মুহূর্তে পিটপিট করে চোখ মেলে তাকাতেই তীব্রর হাস্যোজ্জ্বল মুখশ্রী তৃপ্তির চোখে পড়ে। দুজনের চোখাচোখি হতেই তীব্র তৃপ্তিকে হালকা লজ্জা দিতে চোখ টিপে দেয়। তীব্রের কাজে তৃপ্তি লজ্জায় যেন নেতিয়ে পড়ে। সঙ্গে সঙ্গেই তীব্রের ওপর থেকে চোখ নামিয়ে ওর সন্নিকট থেকে কিছুটা দূরে এসে ব্যালকনির রেলিং ধরে দাঁড়িয়ে পড়ে সে। তীব্র ওর ঠোঁটের নিচ কামড়ে হেসে দেয়। তারপর আবার তৃপ্তির সন্নিকটে এসে ওকে পেছন থেকে জড়িয়ে ধরে ওর ঘাড়ে মুখ ডুবিয়ে গভীরভাবে নিঃশ্বাস নেয়। তৃপ্তি ওর দুচোখ বুঝে দুহাত দিয়ে খুব শক্তভাবে ব্যালকনির রেলিং ধরে। কেটে যায় পুরো একটি রাত। প্রতিদিন ভোর সকালে তৃপ্তির ঘুম থেকে ওঠার অভ্যাস থাকায় আজও তার বিপরীত হয়নি। ঘুম ভেঙে গেলে শোয়া অবস্থা থেকে উঠতে নিলে ব্যর্থ হয় সে। সঙ্গে সঙ্গে চোখ মেলে নিজের অবস্থান বুঝতে নিলে দেখে তীব্র ওকে খুব শক্তভাবে নিজের সাথে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রেখে ঘুমিয়ে আছে। তৃপ্তি এক চুল পরিমাণও নড়তে পারছে না নিজের জায়গা থেকে। খুব সাবধানে কয়েকবার চেষ্টা করেও ফলাফল শূন্য হওয়ায় ঘাড় বেঁকিয়ে তীব্রের ঘুমন্ত মুখশ্রীর দিকে তাকায় তৃপ্তি। তার নিজস্ব পুরুষকে নিজের খুবই সন্নিকট থেকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে পাচ্ছে সে। ঘুমন্ত অবস্থায় সবাইকেই হয়তো এমন নিষ্পাপ আর সুন্দর দেখায়, আর সেই মানুষটি যদি নিজের ভালোবাসার মানুষ হয় তাহলে হয়তো সব সৌন্দর্যই তার মাঝেই খুঁজে পাওয়া যায়।
যেমনটা এই মুহূর্তে তৃপ্তি খুঁজে পাচ্ছে তীব্রের মাঝে। তীব্রকে গভীর ঘুমে মগ্ন থাকতে দেখে তৃপ্তি আর নাড়াচাড়া করার বা ওকে ডাকার চেষ্টা করে না। ঠোঁট প্রসারিত করে একটা মিষ্টি হাসি দিয়ে নিজের চোখ বুজে ফেলে তৃপ্তি। এক সপ্তাহ পর তীব্র তৃপ্তির নতুন সংসার, ভালোবাসা, আহ্লাদ, খুনসুটি, দুষ্টু মিষ্টি ঝগড়া, রাগে অভিমানে মেতে থেকেই কেটে যাচ্ছে প্রতিদিন। আরবি রহমানের সাথে তৃপ্তির আগের থেকে আরও গভীর বন্ধুসুলভ সম্পর্ক গড়ে উঠেছে এই কয়েকদিনে। শাশুড়ির সাথে সকল বৌমার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকলে সকল সংসারই জান্নাতের মতো সুখময় হয়ে থাকতো হয়তো। বৌমাদের দোষ ভুলগুলোকে যদি শাশুড়িরা বড় করে না দেখে নিজের মতো করে বৌমাদের শিখিয়ে পড়িয়ে নেওয়ার চেষ্টা করেন, তাহলে কোনো সংসারে হয়তো যুদ্ধের তালিকায় বৌমাদের প্রতিপক্ষ হিসেবে শাশুড়িদের থাকতে হতো না।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।